আপনার গর্ভের সন্তানও, আগত সন্তানও ইনশাআল্লাহ যাবতীয় অন্যায় থেকে বিরত থেকে ভালো সন্তান হিসেবে গড়ে উঠবে। লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। গর্ভবতী মা, আপনি জিকির করছেন, আপনার গর্ভের সন্তান সেগুলো শুনছে, আস্তে আস্তে অনুধাবনের চেষ্টা করছে। বারবার আপনি পাঠ করেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সুম্মা সাওয়াহু ওয়া নাফাখা ফীহি মির রূহিহি ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাহ কলিলাম মা তাশকুরুন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে আমাদের সংক্ষিপ্ত আলোচনার বিষয় গর্ভবতী মায়ের করণীয়। এই সন্তান আপনার যদি অব্যবস্থাপনা, চলার ভুল, কুসংস্কারের কারণে যদি বিপথে চলে যায় শুরু থেকেই, তাহলে এই সন্তান আপনার জন্য, তার নিজের জন্য, সমাজের জন্য, পরিবারের জন্য বোঝা হয়ে দাঁড়াবে। এ কারণে আপনার গর্ভে আল্লাহ যে নেয়ামত দান করেছেন, সন্তান দিয়েছেন, এই সন্তানকে আমরা কিভাবে কি পদ্ধতিতে চললে গর্ভের সন্তানটা আদর্শ হয়ে গড়ে উঠবে, সেই সাথে সাথে সম্পদে পরিণত হবে, তার সংক্ষিপ্ত পদ্ধতি আপনাদের সামনে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। গর্ভবতী মায়ের জন্য প্রথমত করণীয় এক, ফরজ সালাত যথাযথভাবে আদায় করা। হে মা, আপনার গর্ভে আল্লাহ সন্তান দিয়েছেন, আপনি একজন মুসলমান, আপনার মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক সন্তানের বয়স যখন মায়ের গর্ভে একশো বিশ দিন হয়, তখন তার দেহে রূহ ফুঁকে দেন। ওই যে শুনুন আল্লাহর বাণী, সূরা সাজদা নবম আয়াত, মহান আল্লাহ বলেন, সুম্মা সাওয়াহু ওয়া নাফাখা ফীহি মির রূহিহি ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কলিলাম মা তাশকুরুন। অতঃপর সুম্মা সাওয়াহু, তিনি তাকে সুষম করেন, ওয়া নাফাখা ফীহি মির রূহিহি, এবং সেখানে তিনি ফুঁকে দেন তার পক্ষ থেকে রূহ, ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা, এরপর তোমাদের জন্য তিনি কর্ণ, চক্ষু এবং হৃদয় স্থাপন করেন, কলিলাম মা তাশকুরুন, কিন্তু দুঃখজনক হলেও সত্য, তোমাদের কম সংখ্যকই কৃতজ্ঞতা প্রকাশ করে থাকো।
তাই একশো বিশ দিন বয়স থেকেই গর্ভের সন্তান মায়ের প্রত্যেকটা কর্মকাণ্ড লক্ষ্য করে, সে বুঝতে পারে তার মা কী করছে, সে অনুযায়ী সে ভবিষ্যতে গড়ে ওঠার চেষ্টা করে। এ কারণে গর্ভবতী মায়ের প্রথম দায়িত্ব কর্তব্য ফরজ সালাত যথাযথভাবে আদায় করা। হে মা, আপনি মুসলমান, আপনার উপরে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ, এজন্য আপনাকে গর্ভের সন্তান আছে, পাঁচ ওয়াক্ত সালাত ফরজ সালাত আপনি যথাযথভাবে সময় মতো আদায় করুন ইনশাআল্লাহ। ওই যে শুনুন সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ আয়াত, মহান আল্লাহ বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত মুমিনকে যাবতীয় রকমের অশ্লীল কাজ ও অন্যায় কাজ থেকে বিরত রাখে। এই কারণে আপনি যদি পাঁচ ওয়াক্ত সালাত যথাযথ আদায় করেন তাহলে আপনি অন্যায় কাজ থেকে বিরত থাকবেন এবং আপনার গর্ভের সন্তানও, আগত সন্তানও ইনশাআল্লাহ যাবতীয় অন্যায় থেকে বিরত থেকে ভালো সন্তান হিসেবে গড়ে উঠবে। দুই, সুন্নাতে মুআক্কাদা সালাত এবং নফল সালাত যথাসম্ভব আদায়ের চেষ্টা করা। মনে রাখবেন হে গর্ভবতী মা, আপনাদের জন্য আমাদের জন্য দিনের রাতে বারো রাকাত সুন্নাতে মুআক্কাদা সালাত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ দিনের রাতে পাঁচ ওয়াক্ত সুন্নাত সালাত যথাযথভাবে আদায় করে, বারো রাকাত, পাঁচ ওয়াক্তে বারো রাকাত সালাত আদায় করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করে দেন। এ কারণে আপনি জান্নাতে একটা ঘর পাওয়ার জন্য পাঁচ ওয়াক্ত সালাতে বারো রাকাত সুন্নাত সালাত আদায়ের সর্বোচ্চ চেষ্টা করবেন। সেটা কি কি? ফজরের পূর্বে দু রাকাত, জোহরের পূর্বে দুই, পরে দুই, চার, আর ফজরের দুই হলো ছয়। এরপরে আস মাগরিবের পরে দুই, আট, এশার পরে দুই, দশ, আর বারো রাকাত পুরাতে হলে জোহরের আগে দুই রাকাত, এই মোট বারো রাকাত। তবে হ্যাঁ, জোহরের আগে দুই, পরে দুই, এই দশ রাকাতেরও বর্ণনা হাদিসে এসেছে। হে মা, মনে রাখবেন, আপনি এই ফরজ সালাত, সুন্নাতে মুআক্কাদা সালাত আদায়ের পাশাপাশি যদি পারেন তাহলে তাহাজ্জুদের সালাত আদায়ের চেষ্টা করবেন। যদি পারেন প্রত্যেক সালাত, পাঁচ ওয়াক্ত সালাতের পূর্বে আপনি চাইলে আদায় করতে পারেন অজু করে দুরাকাত সুন্নাতে সুন্নাত সালাত, তাহিয়াতুল অজুর সালাত আপনি চাইলে পারেন। মসজিদে যদি সালাত আদায়ের ব্যবস্থা থাকে তাহলে মসজিদে প্রবেশ দুরাকাত প্রবেশের পূর্বে, প্রবেশ করে বসার পূর্বে দুরাকাত তাহিয়াতুল মসজিদ সালাত আদায় করা।
তিন নম্বর, আপনার জন্য করণীয় বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। মনে রাখবেন, কোরআন আল্লাহর পক্ষ থেকে সরাসরি দুনিয়াতে রহমত এবং আল্লাহর পক্ষ থেকে কোরআন সরাসরি শেফা। ওই যে শুনুন আল্লাহর বাণী, মহান আল্লাহ সূরা বনু ইসরাইলের বিরাশি নম্বর আয়াত উল্লেখ করেন। আয়াতে বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমরা কোরআন নাজিল করেছি, এই কোরআন মুমিনের জন্য রহমত এবং শিফা। তাই হে গর্ভবতী মা, আপনি আপনার দিনের একটা অংশ, প্রতিদিন চব্বিশ ঘন্টার একটা অংশ, চব্বিশ মিনিট, যদি সম্ভব না হয় তার অর্ধেক বারো মিনিট কোরআন তেলাওয়াতের পিছনে অতিবাহিত করুন। মনে রাখবেন, আপনি যখন কোরআন তেলাওয়াত করছেন তখন আপনার গর্ভের সন্তান ওই কোরআন তেলাওয়াত শুনছে, ওই কোরআন তেলাওয়াত বুঝছে, আপনার প্রতি আল্লাহর রহমত নাজিল হচ্ছে। মনে রাখবেন, আপনি যদি কোরআন তেলাওয়াত করেন প্রতিদিন, তাহলে প্রতিদিন আপনার বাড়ি থেকে শয়তান পলায়ন করছে, শয়তান দূরীভূত হচ্ছে। তাই হে গর্ভবতী মা, প্রতিদিন আপনি আপনার সময়ের জন্য দশ মিনিট হলেও কোরআন তেলাওয়াতের পিছনে ব্যয় করুন। চার, বেশি বেশি জিকিরে রত থাকা। আপনি বেশি বেশি করে জিকির করবেন, আল্লাহর নাম জিকির করবেন। জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবনু মাজাতে হাদিসটি এসেছে, আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য আপনি জিকির করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। গর্ভবতী মা, আপনি জিকির করছেন, আপনার গর্ভের সন্তান সেগুলো শুনছে, আস্তে আস্তে অনুধাবনের চেষ্টা করছে। আপনি বাড়িতে কাজ করেন, রান্না করেন, তরকারি কুঠেন, এর মাঝে মাঝে মনে মনে জিকির করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরগুলো করার সাথে সাথে আপনার গর্ভের সন্তান এগুলো অনুধাবন করছে। পাঁচ, বেশি বেশি আল্লাহর নিকটে সন্তান যেন ভালো হয় তার জন্য দোয়া করা। মনে রাখবেন, আপনি যদি দোয়া করেন, আপনি যদি মমিন মোমেনা হন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া ফেরত দেবেন না। ওই যে আল্লাহর বাণী, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। তাই আপনার গর্ভের সন্তানের জন্য আল্লাহর নিকটে কায় মনোবাক্যে দোয়া করুন, আল্লাহ আপনি আমার এই গর্ভের সন্তানকে একজন আদর্শ সন্তান বানান, আল্লাহ আমার গর্ভের সন্তানকে একজন যোগ্য মানুষ বানান, কোরআন ও হাদিসের অনুসারী বানান, পবিত্র কোরআন ও সহিহ হাদিসের মাধ্যমে সে যেন ইহকাল পরকালে সম্পদে পরিণত হয় আমার জন্য। এইভাবে আপনি আল্লাহর নিকটে দোয়া করেন।
সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াত বারবার আপনি পাঠ করেন এই কথা বলে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। পাঁচ ছয়, হে গর্ভবতী মা, আপনি হালাল খাদ্য গ্রহণ করুন। মনে রাখবেন, হালাল খাদ্যের একটা প্রভাব রয়েছে, হারাম খাদ্যের একটা খারাপ প্রভাব রয়েছে। মনে রাখবেন, আপনি যে খাদ্য খাচ্ছেন ওই খাদ্যটা আপনার দেহের নাড়ির সাথে আপনার গর্ভের সন্তানের নাড়ির সংযোগের মাধ্যমে গর্ভের সন্তানের দেহে সঞ্চারিত হচ্ছে। এ কারণে দেহের আপনি যদি হালাল খাদ্য খান, আপনার সন্তান হালাল হিসেবে গড়ে উঠবে। আপনি যদি হারাম খাদ্য খান, তাহলে আপনার সন্তানের দেহ হারাম হিসেবে গঠিত হবে, আপনার সন্তান আদর্শ হতে পারবে না। মনে রাখবেন, আল্লাহর বাণী সূরা বাকারা একশত আটষট্টি নম্বর আয়াত, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। হে মানবমণ্ডলী, তোমরা দুনিয়াতে যা আছে সেখান থেকে হালাল এবং পবিত্র বস্তু ভক্ষণ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। সিলসিলা সহিহার দুই হাজার ছয়শো নয় হাদিস। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, যে দেহ হারাম খাদ্য দ্বারা পরিপুষ্ট ওই দেহ কখনো জান্নাতে যাবে না। তাই হে মা, আপনার গর্ভের সন্তান যে কোনো মূল্যে আপনি আপনার সন্তানকে হারাম খাদ্য থেকে বাঁচিয়ে হালাল খাদ্য খাওয়ান। এ প্রসঙ্গে একটি বাস্তব ঘটনা আপনাদের আমি শুনিয়ে দিতে চাই। আব্দুর রহমান খান ছিলেন কাবুলের গভর্নর। তার দোস্ত আমির দ্বারা আমির মোহাম্মদের মাধ্যমে ঘটনাটি বর্ণিত হয়েছে। আমির তার একটা মাত্র সন্তান। হঠাৎ তিনি সংবাদ পেলেন তার দেশ বহিঃশত্রু কর্তৃক আক্রান্ত। তিনি নিজের সন্তানকে সৈন্য সেনাবাহিনী সহ বহিঃশত্রুকে প্রতিহত করার জন্য পাঠিয়ে দিলেন। হঠাৎ করে দুদিন পর সংবাদ আসলো আমিরের কাছে যে তার সন্তান পরাজিত হয়েছে।
এ সংবাদ পেয়ে দ্রুত তিনি বাড়ির মধ্যে ঢুকে গেলেন। স্ত্রীকে বললেন, হে স্ত্রী, দ্রুত সরঞ্জামাদি গুছিয়ে নাও, এখনই আমাদের পালিয়ে যেতে হবে, আমাদের সন্তান যুদ্ধে পরাজিত হয়েছে। স্ত্রী স্বামীর কথা শুনে স্বামীকে বললেন, না স্বামী, অসম্ভব, হতে পারে না, আমার গর্ভের সন্তান হালাল খাদ্য দ্বারা গঠিত, এ কথা আমি কখনো বিশ্বাস করতে পারি না। স্ত্রীর অভয় বাণী শুনে আমির স্টেটে গিয়ে বসলেন। পরের দিন সংবাদ আসলো যে আগের দিনের সংবাদ ছিল মিথ্যা। তার সন্তান যুদ্ধে গিয়ে যুদ্ধে গিয়ে বহিঃশত্রুকে পরাজিত করে দেশকে শত্রু মুক্ত করেছে। তিনি সংবাদ শুনে আমির দ্রুত বাড়ির মধ্যে স্ত্রীর কাছে প্রবেশ করলেন। স্ত্রীর কাছে গিয়ে আনন্দিত হয়ে সংবাদ দিলেন। এরপর স্ত্রীকে বললেন, হ্যাঁ আমার স্ত্রী, প্রথমে গুপ্তচরের যে সংবাদ আসলো সন্তান যুদ্ধে গিয়ে পরাজিত হয়েছে, সেটা তুমি মিথ্যা বলে উড়িয়ে দিলে কেমন করে? স্ত্রী বললেন, স্বামী, এটা আমার গোপন রহস্যের ব্যাপার। সেটা কি? সেটা হলো, যখন থেকে আমি বুঝতে পেরেছি আমার গর্ভে সন্তান এসেছে, তখন থেকে আমি আমার এই মুখ দিয়ে হারাম তো দূরের কথা, কোনো সন্দেহযুক্ত খাবার আমি আমার দেহে প্রবেশ করাইনি। হে আমার স্বামী, কেন? আমি জানি, আমি বুঝি, যদি হারাম খাদ্য দ্বারা আমার সন্তান গঠিত হয়, ওই সন্তান আদর্শ হবে না। এজন্য আমার বিশ্বাস, আমার সন্তান হালাল খাদ্যে গঠিত, আমার সন্তান কখনো যুদ্ধে গিয়ে পরাজিত হবে না। আমার সন্তানকে যতবার আমি দুধ পান করিয়েছি, ততবার আমি উজু করে দুরাকাত সালাত আদায় করে যথাসম্ভব দুধ পান করানোর চেষ্টা করেছি। তাহলে তাই আমি বলতে পারি আমার সন্তান যুদ্ধে গিয়ে পরাজিত হবে না। তাই হলো বলতে পারলেন মা। কি কারণে? মা তার গর্ভের সন্তানকে হালাল খাদ্য দ্বারা পরিপুষ্ট করেছেন। সাত, বাড়িতে ইসলামের বিধান বজায় রাখা। হে মা, আপনি বাড়িতে আছেন, আপনার বাড়িতে অবশ্যই ইসলামের বিধান বজায় রাখবেন। কেননা আপনি যখন বাড়িতে প্রবেশ করবেন বাহির থেকে, তখন অবশ্যই বিসমিল্লাহ বলে সালাম দিয়ে প্রবেশ করবেন। কেননা যদি কোনো বাড়িতে বিসমিল্লাহ বলে সালাম দিয়ে প্রবেশ না করা হয়, তাহলে ওই বাড়িতে শয়তান প্রবেশ করে। আপনার বাড়িতে যদি বিসমিল্লাহ বলে প্রবেশ না করেন, তাহলে শয়তান আপনাকে ডিস্টার্ব দিবে, আপনাকে অসুবিধায় ফেলবে। আপনার বাড়িতে যদি সালাম দিয়ে আপনি ঢোকেন, আপনার স্বামী, আপনার ছেলেমেয়েরা যদি সালাম দিয়ে ঢুকে, পরিবারের সদস্যরা, তাহলে সকলের উপরে আল্লাহর রহমত বর্ষিত হবে। এ কারণে আপনি অবশ্যই আপনার বাড়িতে ইসলামী পরিবেশ বজায় রাখার সর্বোচ্চ চেষ্টা করবেন।
আট, পর্দার বিধান মেনে চলা। হে গর্ভবতী মা, আপনার গর্ভে আল্লাহ সন্তান দিয়েছেন, আপনি মুসলমান, অবশ্যই আপনি পর্দার বিধান মেনে চলেন। আপনি যদি বেহায়া হয়ে হাটে বাজারে যেখানে সেখানে যদি উলঙ্গ হয়ে ঘুরে বেড়ান, অর্ধনগ্ন হয়ে ঘুরে ঘুরে বেড়ান, তাহলে আপনার পক্ষ থেকে, আপনার গর্ভ থেকে আদর্শ সন্তান আসতে পারে না, আদর্শ সন্তান আসবে না। এ কারণে আমরা যে আটটি পয়েন্ট বললাম গর্ভবতী মায়ের জন্য, এই আটটি পয়েন্ট করণীয়, এইগুলো আপনারা যথাসম্ভব করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।